একুশে সেপ্টেম্বর কানাডা ও অস্ট্রেলিয়াকে পাশে নিয়ে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় যুক্তরাজ্য। সে সময় দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, এখন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সময় হয়েছে। শান্তি ও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান পুনরুজ্জীবিত করার আশায় যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, যাকে স্বাগত জানিয়েছিল ফিলিস্তিন কর্তৃপক্ষ। ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতির সপ্তাহখানেক পর উনত্রিশে সেপ্টেম্বর দলীয় সম্মেলনে প্রতিনিধিদের ভোটে গাজায় ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা হিসেবে মেনে নেয় কিয়ার স্টারমারের দল লেবার পার্টি। এর ফলে ইসরায়েলের উপর যুক্তরাজ্যের অস্ত্র নিষেধাজ্ঞার দাবি আরও জোরালো হয়। তবে স্টারমারের এসব কাণ্ডকীর্তি দেখে ফিলিস্তিন তথা গাজাবাসীর ভবিষ্যৎ নিয়ে যারা মনে মনে আশান্বিত হচ্ছিলেন, তাদের হতাশ করার মতো একটি সংবাদ প্রকাশ করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। ত্রিশ সেপ্টেম্বর সংবাদ মাধ্যমটি জানায়, এক মাসের ব্যবধানে ইসরায়েলকে এক লাখেরও বেশি গুলি দিয়েছে ব্রিটেন। তুরস্কের আনাদিলু এজেন্সি ও চ্যানেল ফোর এর অনুসন্ধানী প্রতিবেদনের বরাত দিয়ে মিডল ইস্ট মনিটর জানায়, গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যামূলক আগ্রাসনের মধ্যেই ব্রিটেন থেকে তারা এক লাখ দশ হাজার গুলি পেয়েছে। এসব গুলি পুরো আগস্ট জুড়ে ইসরায়েলে পৌঁছেছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মুখে শান্তির বুলি আওড়ালেও বাস্তবতা হল, তার সরকার সামগ্রিকভাবে ইসরায়েলে অস্ত্র রপ্তানির পরিমাণ বাড়িয়েছে। আগস্টে পাঠানো গুলির চালানটির মোট দাম বিশ হাজার পাউন্ড, অর্থাৎ সাতাশ হাজার মার্কিন ডলার। স্টারমারের এই অবস্থানকে এক বাক্যে মুখে মধু অন্তরে বিষ বলাই যায়। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে যুক্তরাজ্য সরকার ঘোষণা দিয়েছিল, তারা ইসরায়েলে অস্ত্র রপ্তানির উনত্রিশটি লাইসেন্স বাতিল করেছে। কারণ হিসেবে বলা হয়, ডাউনিং স্ট্রিটের বিশ্বাস তাদের রপ্তানি করা অস্ত্র গুরুতর আকারে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনে ব্যবহার হয়ে থাকতে পারে। তা সত্ত্বেও ইসরায়েলে পণ্য রপ্তানির তিনশো পঞ্চাশটি লাইসেন্স এখনও সক্রিয় আছে, তার মধ্যে একশো ষাটটি সামরিক হিসেবে চিহ্নিত। ওই সময় যুক্তরাজ্য সরকার জানিয়েছিল, গাজা যুদ্ধে ব্যবহার করা হয় এমন উপকরণ ইসরায়েলের কাছে বিক্রি না করার বিষয়টি তারা নিশ্চিত করবে। তবে সর্বশেষ এই প্রতিবেদনে ধরা পড়ল ভিন্ন চিত্র। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে বলা হয়েছে, সামগ্রিকভাবে গত আগস্টে ইসরায়েলে দেড় লাখ পাউন্ডের অস্ত্র পাঠিয়েছে ব্রিটেন। দু হাজার বাইশ সালের জানুয়ারির পর এটি দামের দিক থেকে দ্বিতীয় সর্বোচ্চ অস্ত্রের চালান। আগস্টে অস্ত্রের চালানের মধ্যে রয়েছে ট্যাঙ্কের যন্ত্রাংশ, শটগান বা রাইফেলের যন্ত্রাংশ এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র, বিস্ফোরক ও গোলাবারুদ।
প্রায় দুই বছরের আগ্রাসনে ছেষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। তাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের নিরবিচ্ছিন্ন হামলায় গাজার বেশিরভাগ অংশ বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। গাজার জনগোষ্ঠীর বড় অংশ অনাহারে ও অপুষ্টিতে ভুগছে। দ্রুত ছড়িয়ে পড়ছে সেখানে নানা ধরনের রোগ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে hawker news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।